বন্ধুরা, টিকটক কিচেন এবং ব্লগে আমরা আবার চলে এসেছি, আমি এবং মা লাইভে। আপনারা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে। বন্ধুরা, আপনাদের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আজকে বুধবার সন্ধ্যায়, সকালেও লাইভে বসেছিলাম, আবারও এখন দশটা বাজে, ঘড়িতে ঠিক দশটা বাজে, আর লাইভে বসে গেলাম। রেবতী দিদি ভাই, উজ্জ্বল, বিবেক ভাই, রীনা বোন, দীপান্বিতা বোন, প্রিয়ব্রত পাত্র, সুশান্ত নাট্টা, সৌম্য ব্লগ, রীনা বোন, তোমরা তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। অঙ্কুশ, অঙ্কুশ তোমার শরীর কেমন আছে? তুমি কেমন আছো? শ্রেয়ান, তন্ময়, তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। রিচা, প্রীতি মুখার্জি দিদি ভাই,
তোমরা সব কেমন আছো?
রেবতী দিদি ভাই, তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান আপনারা। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, আর এত সুন্দর আমাদের একটা ইউটিউব পরিবার, তার জন্য আপনাদেরকে বলছি আপনারা তাড়াতাড়ি চলে আসুন। সৌম্য ব্লগ বলছে হাই কাকু। হ্যাঁ সৌম্য, তুমি এসেই লাইক করে দিয়েছো, thank you very much. Soumya কেমন আছো বলো? সৌম্য কেমন আছো বলো? কিভাবে রাত্রিবেলাটা এনজয় করলে? আর তোমাদেরকে না দেখতে পেয়ে সত্যি আমার মন একদম ভালো লাগে না। আমি এসেই আজকে কোনো বসিনি, শুধু জামা কাপড়টা ছেড়েছি, ছেড়েই লাইভে বসে গেলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। শুধুতে এই তো চলছে বৃষ্টির মধ্যে। আচ্ছা, বৃষ্টি হয়ে চলেছে তোমাদের ওখানে? বৃষ্টি হলে কি জল জমে রাস্তায়? সৌম্য, তোমাদের ওখানে বৃষ্টি হলে কি রাস্তায় জল জমে নাকি একটু পরেই ঠিক হয়ে যায়? আজকে অনেকদিন পর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই শরীরটা খুব ভালো লাগছে। হম, যেখানে কাল থেকে সেখানে জমে, বুঝলাম। সৌম্য, তাহলে এবার একটা সুন্দর করে বর্ষা নিয়ে কবিতা লিখে দাও একটা।
সৌম্যদের বাড়ি ওখানে কি শহর নাকি গ্রাম? রিনা বোন কোথায় গেলে গো? তাড়াতাড়ি যুক্ত হও। রেবতী দিদি ভাই, সৌম্য বলছে গ্রাম। ও আচ্ছা বুঝলাম, তাহলে তো তোমাদের ওখানকার প্রাকৃতিক পরিবেশ অতি মনোরম।
ওই ভদ্রমহিলাকে ফোন করবি না?
রেবতী দিদি ভাই, হ্যাঁ রেবতী দিদি ভাই, অসীমা সেন কিরকম আছেন বলুন?
কেমন আছেন?
সৌম্য বলছে হ্যাঁ।
কেমন আছেন
সৌম্য কেমন আছো বলতেছে।
সৌম্য? কেমন আছো? দাদাভাই বললো
সৌম্য বলছে ঠাকুমা কি করছো, কেমন আছো, তোমার শরীর কেমন আছে?
আমার শরীর ভালো আছে বাবা,
এখন আমি খেতে বসবো।
এখনই খেতে বসবো।
তোমার খাওয়া হয়ে গেছে?
তোমার খাওয়া হয়ে গেছে?
সৌম্য বলছে ভালো আছি। হ্যাঁ বন্ধুরা তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই বন্ধু। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি। বলতে বলতে তন্ময় চলে এসেছে। তন্ময় হ্যালো। হ্যাঁ তন্ময় বলো, কি কেমন আছো বলো? আজকে দুপুরে কি কি মেনু দিয়ে ভাত খেয়েছো? তন্ময় লাইক করে দিয়েছো, ধন্যবাদ। তন্ময় আজকে কি তোমার কোনো বন্ধু বান্ধব আসবে লাইভে? তন্ময় বলছে খিচুড়ি আলুর দম। ওরে বাবা, তাহলে দুর্দান্ত খাবার গো। হ্যাঁ স্যার আসবে এখনই। তুই যেটা কাজ কর, তুই পার্সেল করে পাঠিয়ে দে।
আর ওই বুড়িটাকে ফোন কর না, তাহলে গুডু আছে।
দীপান্বিতা বোন, তোমাকে দিদা তাড়াতাড়ি দেখা করতে দেখতে চাইছে, কথা বলতে চাইছে। উজ্জ্বল, তুমি বলেছিলে যে আজকে লাইভে যুক্ত হবে, তাড়াতাড়ি চলে এসো।
বিবেক সৌম্য বলছে, মেঘের ভেলায় চড়ে চড়ে বর্ষা এলো ফিরে, যেন আপন নীড়ে, দূর দিগন্ত বনে অঝোর বরিশনে পুলক জাগায় মনে, কৃষ্ণ মেঘে সে বৃষ্টি আসে ধে জল কেউ জল কেলি জল খেলিতে, হংসী হংস হংসী মিথুন নতুন ধারাতে, ভরা গাঙে বায় মাঝি নাও ভাটিয়ালি গে। বাহ, দারুণ গান হয়েছে। আমন এফ এফ বলছে হ্যালো। হ্যাঁ আমন এফ এফ ভাই কেমন আছেন? আপনাদের সোদপুরে বৃষ্টি কেমন হচ্ছে? সৌম্য বলছে বর্ষা এলো ফিরে খালবিল নদীতে, হলো আবার প্রাণ সঞ্চার বাদল দিনকে নিয়ে। বর্ষা এলো ফিরে খালবিল নদীতে তীরে, হলো আবার প্রাণ সঞ্চার বাদল দিনকে ঘিরে। খুব সুন্দর লিখেছো। তন্ময় বলছে স্যার এমন আমারই আমন আমারই বন্ধু। আচ্ছা আচ্ছা বুঝলাম, আমন তোমার বন্ধু, খুব ভালো কথা। আমন এফে বলছে হ্যাঁ স্যার ভালো আছি। তন্ময় সরকার বলছে ওকে, আপনার চ্যানেলের ব্যাপারে আমি বলেছি। আচ্ছা বুঝলাম। সৌম্য বলছে কাকু তোমার এবার ঘুম আসছে। আসলে সৌম্য আজকে অনেক দূর গিয়েছিলাম তো সেই জগদ্দলের কাছাকাছি পড়াতে, যার জন্য আজকে একটু ঘুম ঘুম ভাব আসছিল, কিন্তু এখন অনেকটাই কেটে গেছে, শরীরটা ছেড়ে দিয়েছে। আমাদের এখান তো বৃষ্টি হয়েছে খুবই। সৌম্য বলছে ঠান্ডা পড়েছে ঘুম তো আসবেই। আমন আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা তন্ময় বলছে আমন আমার best friend, thank you thank you. Amon কোন ক্লাসে পড়ে? সৌম্য বলছে ঠান্ডা পড়েছে ঘুম ঘুম তো আসবেই। হ্যাঁ আসলে ঠান্ডার জন্য নয় গো, আমার খুব খাটাখাটনি হয় সারাদিন ধরে, অনেক ভোরে ঘুম থেকে উঠি। শশাঙ্ক মাঝে ও দাদা এইমাত্র খাওয়া দাওয়া হলো আমাদের, আপনার কি খবর? ও আচ্ছা এইমাত্র খাওয়া দাওয়া হলো আমাদের, আমার এখনো হয়নি, আমি এইমাত্র পড়িয়ে আসলাম, এখন একটু বিশ্রাম করছি, একটু পরেই আপনাদের বৌদিমণি আমায় খেতে দেবে।
পরিবারের সবাই কেমন আছে? তন্ময় সরকার বলছে স্যার জগদ্দলের কাছাকাছি? হ্যাঁ, জগদ্দলের কাছাকাছি অঞ্চলে। তন্ময় সরকার বলছে আমন, আমনও এইটে পড়ে। ও আচ্ছা, আমনের বাড়ি কোথায়? সৌম্য বলছে কাকিমণি কই? কাকিমণি রান্না করছে। এই আমাকে
দেবো খেতে, দুধ খাবে? দাঁড়াও।
এই লুচি না, লুচি করে দিবি।
না, ওই জন্য করি।
সামান্য চিনি হবে তো,
সুগারে আবার চিনি?
দাও না।
এত আম খাচ্ছি, সাথে আবার চিনি চাইছো তুমি? সুগারে খুব তাড়াতাড়ি, চিনিতে খুব তাড়াতাড়ি সুগার বাড়ে। সেদিনকেও খেলে এই খুব মুশকিল। আমি কিছু করবোই না, খেও না চিনি। মাঝে মধ্যে আমরা ভাত দেবো, কালকে দেবো। চিনি খাওয়া একদম ভালো না।
সৌম্য বলছে মেঘলা মেঘলা আকাশ, সকাল দুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর, একলা বসে ঘরের কোণে হাজার স্মৃতি পড়ে মনে, রিমঝিম বর্ষা দিনে কথা হয় বৃষ্টির সনে, কদম ফুল হাসে কলমিলতা ভাসে।
ও দিয়ে।
দারুণ হয়েছে। আমান বলছে আপনার ডিনার হয়ে গেছে? না আমান, আমি এইমাত্র টিউশন থেকে আসলাম।